বিকালবেলা। আপনাদেরকে নতুন একটা ব্রাঞ্চ, নতুন সার্ভিস, নতুন সব অ্যাক্টিভিটিস নিয়ে নাটোরের সাথে পরিচয় করে দেবো। তার তার আগে যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন আমার সাথে, দেখছেন এই ভিডিওটি, একটু কমেন্ট করে সহযোগিতা করবেন ভিডিওটি ক্লিয়ার দেখা যায় কিনা, পাশাপাশি শুনতে পাচ্ছেন কিনা। আর সেই সাথে চাইবো যে এই ভিডিওর রিচটা একটু বাড়ানোর জন্য লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে পৌঁছে যাবে অনেক অনেক মানুষের কাছে এই নিউজটি। এই মুহূর্তে agro one অবস্থান করছে খুবই পরিপূর্ণভাবে উত্তর অঞ্চলের রাজশাহী বিভাগে নাটোরে, অর্থাৎ নাটোর থেকেই পাওয়া যাবে এগ্রো ওয়ানের সকল স্মার্ট কৃষি সেবা এবং ট্রেনিংও চালু হচ্ছে এই রাজশাহী বিভাগে অন্তর্গত জেলা নাটোরে, এবং নাটোর থেকেই আমরা দিব সকল ধরনের সার্ভিস। সো দর্শক যারা এই মুহূর্তে এই লাইভটি দেখছেন, একটু শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থাকবেন, পাশাপাশি হচ্ছে আরও অনেক কৃষককে সুযোগ করে দিবেন যে এই ভিডিওটি দেখার। অবশ্যই, কারণ হচ্ছে যে এই স্মার্ট কৃষি, কৃষকের সেবা যত কৃষকের কাছাকাছি পৌঁছানো যায় তত কৃষক উপকৃত হবে। সো আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্টে agro one এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যেকটা অঞ্চলে এগ্রো ওয়ানের সেবা এবং আপনাদের ভালোবাসা পুষে যাক। এগ্রো ওয়ানের সেবা পুষে গেলে এগিয়ে যাবে আমাদের কৃষি উদ্যোক্তা, এগিয়ে যাবে আমাদের দেশ, এবং সেই সাথে কৃষিতেই পরিপূর্ণ হবে আমাদের বাংলাদেশ। আমরা একটু দেখাতে চাই আপনাদেরকে নাটোরের অফিসটা কেমন হয়েছে, নাটোরে কি কি থাকছে, ট্রেনিংটা কিও নাটোরে হবে কিনা। তো দর্শক, আমাদের ঠিক নাটোরে অবস্থান হচ্ছে এগ্রো ওয়ানের যে চতুর্থ ব্রাঞ্চ অফিস, এখানে খুবই পরিপূর্ণভাবে সাজানো হয়েছে। আপনারা জানেন যে নাটোর একদম কৃষি অফিসের আগেই, অর্থাৎ উপজেলার আগেই হচ্ছে পূর্ব দিকে নলডাঙ্গা রোডে, এখানে দুইশো গজ ভিতরে ঢুকলে এই অফিসটি। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন একদম সদরে নামাজগড় মোড় যাওয়ার আগে, অর্থাৎ কোর্টের আগেই কিন্তু এই অবস্থানটি এগ্রো ওয়ানের চতুর্থ ব্রাঞ্চ অফিস, এবং খুবই পরিপূর্ণভাবে সাজানো হয়েছে। তার আগে যাই আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই সব হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই হিউজ পরিমাণ জায়গা, এই পুরোটাই হচ্ছে এখানে অফিস কোয়ার্টার, স্টাফদের থাকার ব্যবস্থা রয়েছে। এখানে এই যে কোকোপিট প্রসেসিংয়ের জায়গা, এরপরে দেখাই এখানে অফিস, ব্রাঞ্চ অফিসটাকেও খুবই পরিপূর্ণভাবে সাজানো রয়েছে। এখানে কিন্তু স্টার্ট হয়ে গেছে। আপনারা যারা খুব নাটোর, পাবনা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারা কিন্তু নাটোরের এই অফিস থেকে কিন্তু সেবা গ্রহণ করতে পারেন। এখানে স্টোরেজ রুম সহ কিন্তু অফিস পরিপূর্ণভাবে সাজানো হয়েছে। এখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের বেশ কিছু কর্মী তারা কিন্তু তাদের কাজে যুক্ত রয়েছেন। সো এই যে এই তাদের এই অ্যাক্টিভিটিসগুলো সবই কিন্তু আপনার জন্য। এবং আমরা যদি দেখাই আরও, শুধুমাত্র কি অফিস অথবা প্রোডাক্টের যোগান দিচ্ছে এখানে এগ্রো ওয়ান? না, এর বাইরেও কিন্তু এখানে রয়েছে ডিসপ্লে সেন্টার। যারা আপনারা নাটোরের কাছাকাছি রয়েছেন, নাটোর, পাবনা, কুষ্টিয়া, তারা কিন্তু খুব সহজেই কিন্তু এখান থেকেই কিন্তু সার্ভিসগুলো নিতে পারবেন এবং সরাসরি ভিজিটের মাধ্যমে কিন্তু আপনার সকল পণ্য নিতে পারবেন। এবং সেই সাথে দেখেন যে এখানে সাজানো হয়েছে খুবই চমৎকারভাবে, কত সুসজ্জিতভাবে ফসলগুলোকে দেখানো হচ্ছে। এবং এখানে সবই ডেমনস্ট্রেশন এবং হচ্ছে ট্রায়াল পারপাসে রয়েছে। সো আমার মনে হয় যে ভিডিওটার একটু রিচ বাড়ানো যেতে পারে। আপনারা যারা যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন একটু শেয়ার দিতে পারেন এবং লাইক কমেন্টের মাধ্যমে ভিডিও রিচটা বাড়াতে পারেন, কারণ এই সুযোগটা অনেকেই জানে না, অনেকেই বুঝ মানে বুঝেও না। একটু আমরা সহযোগিতা করি যে আমাদের এই অ্যাক্টিভিটিসগুলোকে আরও রুট পর্যায়ে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেওয়া সম্ভব। সো আমার মনে হয় যে আপনাদের সহযোগিতা ছাড়া সেটা সম্ভব নয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্নভাবে বিভিন্ন ফসলের ডেমনস্ট্রেশন ট্রায়ালগুলো চলছে। সো এখানে দেখার সুযোগ পাবেন অনেক কিছুই। আমার মনে হয় যে কৃষি যারা করবেন তারা অবশ্যই বিভিন্ন প্রজেক্ট ভিজিটের মাধ্যমে তাদের অভিজ্ঞতা বা নলেজটাকে বাড়ানোর ট্রাই করতে হবে, কারণ নলেজ ছাড়া কৃষিতে ভালো কিছু করা কিন্তু খুবই কঠিন। সো এখানে অবশ্যই আপনারা যারা যুক্ত হচ্ছেন একটু লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের রিচটাকে বাড়িয়ে দিবেন, যাতে অনেক মানুষের কাছে এই নিউজটা চলে যায় যে এখন এগ্রো ওয়ান নাটোরে এবং নাটোর সদরের মধ্যেই তিনি কিন্তু সকল ধরনের কিন্তু সার্ভিস নিয়েই কিন্তু এগ্রো ওয়ান এখন নাটোর জেলাতে অবস্থান করছে। এই দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ফসল দিয়ে সুসজ্জিত এবং এখানে সাজানোর ব্যবস্থা রয়েছে। পরিপূর্ণ একটা ব্রাঞ্চ হিসাবে কিন্তু নাটোরের এই ব্রাঞ্চটাকে আমরা এখন দেখতে পাচ্ছি। খুবই চমৎকারভাবে সাজানো রয়েছে। এখান থেকে উৎপাদন হচ্ছে চারা, এখানেই রয়েছে ডিসপ্লে, সকল ধরনের দেখতে পাচ্ছেন। দর্শক যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন, যদি আমাদের এই ভিডিওটি আপনার কাছে প্রথম আজকে হয়ে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকন চেপে প্রতিনিয়তই এরকম আধুনিক কৃষি এবং স্মার্ট কৃষির বার্তাটা আপনার যেমন নলেজ বাড়াতে পারে, ঠিক তেমনই আপনার শেয়ার এবং কমেন্ট এবং লাইকের মাধ্যমে আরও অনেক উদ্যোক্তা তৈরি হতে পারে। সো এইটার আমরা চাই যে আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা আরও বেশি বেশি, যত বেশি আপনার সহযোগিতা বা সাপোর্ট পাবো আমাদের কাজের গতি তত বেড়ে যাবে এবং দিন শেষে কিন্তু কৃষি এগিয়ে যাবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের বর্তমান দেশকে স্বয়ংসম্পূর্ণ করতে গেলে আমাদের যারা এক্স ইম্পোর্টের উপর আমরা সরাসরি নির্ভরশীল ছিলাম, সেখান থেকে যদি দেশকে বাঁচাতে চাই তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমাদের দেশে উৎপাদন বাড়াতে হবে। আর উৎপাদন যখন বাড়াতে হবে তখন কিন্তু আপনাকে অবশ্যই লাগবে শিক্ষিত এবং সচেতন মানুষজনগুলো, যাদের নলেজ, যাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড, যাদের স্কিল এই দেশটাকে কৃষিতে স্বয়ংসম্পন্ন করতে পারে। দেখেন খুবই সুসজ্জিতভাবে সাজানো রয়েছে। এখানে চারা উৎপাদনের জন্য অনেক বড় শেড তৈরি করা হয়েছে। সো আপনাদের জন্য এত আয়োজন, সো আপনারা যদি না আসেন, না দেখেন, তাহলে এটা আমাদের জন্য খুবই ব্যর্থ। আমরা দেখেন এখানে নাগাফায়ারের চারা তৈরি করা হচ্ছে, হ্যাঁ এখানে হচ্ছে বিগ বসের চারা তৈরি করা হচ্ছে। হ্যাঁ, তো দর্শক এইভাবে কিন্তু আমরা কিন্তু এই নাটোরের ব্রাঞ্চটাকে সাজানোর জন্য কিন্তু আমরা এখন একদম সাজানো কমপ্লিট। সো এখান থেকে এখন সকল সেবা কিন্তু আপনারা নিতে পারেন। আর আপনাদেরকে জানিয়ে রাখি যে নাটোর ব্রাঞ্চের আমি নাম্বার দিয়ে রাখতেছি। এই নাটোর ব্রাঞ্চের এই নাম্বারে কথা বলে কিন্তু আপনার সকল সেবাটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এই মুহূর্তে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু চারা দেওয়া হয়েছে, এখানে বিভিন্ন ধরনের চারা রয়েছে। কারণ আপনারা জানেন যে আমাদের বিজনেসের মূল যে জিনিসটা সেটা হচ্ছে ভালো বীজ এবং ভালো বীজ থেকে সুস্থ চারা। এটা খুবই প্রয়োজনীয় একটি জিনিস, এই জায়গাতে কোনোভাবেই ছাড় দেওয়া যায় না। সো এখানে আমরা স্টার্ট করি যে এরকম ওয়েল অ্যান্ড কন্ট্রোল একটা ওয়েদার, ইনসাইড নেট, উপরে ইউভি পলি, তার নিচে হচ্ছে শেড নেট। এভাবে কিন্তু একটা সুন্দর এনভায়রনমেন্ট দিয়ে কিন্তু আমরা একদম সায়েন্টিফিকভাবে কিন্তু এই চারাগুলো উৎপাদন করে থাকি। ইভেন শুধুমাত্র সবজি চারা উৎপাদন বা বীজ বিক্রয় কিন্তু মেন বিষয় না, ব্যাপারটা হয় যে আপনি যে ফসলটি করবেন সেই ফসলের আপনার দরকার হয় প্রপার নলেজ। সো নলেজে ঘাটতি থাকলে আপনি দিন শেষে যত ভালো প্রোডাক্ট বা যত ভালো জিনিসই ব্যবহার করেন না কেন আপনার কিন্তু প্রফিট করাটা খুবই ডিফিকাল্ট। সো আমরা যারা এই মুহূর্তে চাষাবাদ করতে চাই, আগামী সিজনগুলোতে কি ফসল করব, হ্যাঁ কতটুকু জমিনে শুরু করব, মানে একদম উদ্যোক্তা বেসিক লেভেলে যে নলেজগুলো লাগে সেই নলেজগুলো শেয়ারিংয়ের জন্য যেমন আমাদের কল সেন্টার আছে, আপনারা জানেন যে সকাল নয়টার পর থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের সাপোর্টগুলো দেওয়া থাকে। তো এই নাম্বারটা আপনারা জানেন যে zero nine six seven eight double six two eight two eight, এই নাম্বারে ফোন দিলে কিন্তু আমরা এই সেবাগুলো দিয়ে থাকি। সেই সাথে হচ্ছে যে আপনি সরাসরি মাঠে এসে অথবা আমাদের ব্রাঞ্চগুলো ভিজিটের মাধ্যমে কিন্তু আপনি ডিসিশন নিতে পারেন, কারণ এখানে বেশ কিছু এক্সপার্ট থাকে যারা কিন্তু আপনার সাথে সরাসরি কথা বলার মাধ্যমে আপনাকে প্ল্যানিংয়ে সাপোর্ট দিতে পারে, ছোট ছোট স্কিলগুলো আপনার সাথে শেয়ারিং করতে পারে। আমার মনে হয় যে এই কাজগুলো আমরা করতে পারি ভাই।
কারণ হচ্ছে যে কৃষিটা খুবই কঠিন একটা জায়গা, আর সেই ক্ষেত্রে এই হাই ভ্যালু ক্রপস এটা আরও বেশি কঠিন জায়গা। সো এই হাই ভ্যালু ক্রপসগুলো নিয়ে যারা আমরা কাজ করতে চাই, আমরা কৃষক যারা হতে চাই, কৃষি মানে কৃষকের সাইনবোর্ড গায়ে লাগাতে চাই, সেই মানুষগুলো কিন্তু অবশ্যই অবশ্যই প্রয়োজন কৃষির নলেজ। আর সেই নলেজের যদি কমপ্লিট সমাধান চিন্তা করেন, অবশ্যই এগ্রো ওয়ানের নামটাই প্রথমে আসবে। সো আমি পার্সোনালি বলছি যে আমার যে প্রতিষ্ঠান agro one গ্লোবাল লিমিটেড, এইটা আমি চিন্তা করি অলওয়েজ এটা কৃষকের প্রতিষ্ঠান। সো এই কৃষকের প্রতিষ্ঠান থেকে কৃষকগুলো সেবা নিবে, এটাই আমাদের কমিটমেন্ট। আমরা চেষ্টা করি সর্বোচ্চ আপনার পাশে থেকে আপনাকে সাকসেস স্টোরি আপনার তৈরি করতে। সো দেখেন agro one কি করে, এইটা যদি আপনি একবার ভাবতেন তাহলে আমার মনে হয় যে খুবই মজা পাইতেন। এবং আপনি দেখেন যে agro one কি করে, প্রথমটা কি করে, যে agro one এই যে আপনাকে এই যে ভিডিও কইরা বিভিন্ন জিনিস দেখানো হচ্ছে, তাই না? এই যে ভিডিও করে দেখানো হচ্ছে, এখানে কিছু সাকসেস স্টোরি দেখায়, কিছু মোটিভেশন স্পিচ দেওয়া হয়, কিছু টেকনিক্যাল নলেজ শেয়ারিং করা হয়, এটা দেখে আপনি হাইলি মোটিভেটেড হয়ে যান। তারপরে কি করেন, আপনি ওই কৃষকের জমি ভিজিট করেন অথবা ওই এলাকায় ভিজিট করেন। দেন কি করেন, আপনি কি করেন যে এগ্রো ওয়ানকে দেখে আগে যে ওরা কী করে, আর যা বলে তা ঠিক বলে কিনা। ফাইনালি কি করেন, আপনি ভিজিটে আসলেন, আসার পরে দেখেন যে না, যা বলে তো তা ঠিক বলছে, তাহলে একবার ট্রেনিং করে দেখি। এরপরে আপনি হয়তো কোনো একটা কর্মশালা অ্যাটেন্ড করলেন, করার পরে সারাদিন ব্যাপী আপনার সাথে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা হলো, কোন সময় কোন মাটিতে কোন ধরনের ফসল করা যায়, কিভাবে করা যায় এবং কোন জাত লাগানো যায়, কোন পদ্ধতিতে লাগানো, এই যে দিনভর যে আলাপ আলোচনা, তারপরে আপনি গেল কি যে প্রাথমিক একটা নলেজ হলো, না আমি কৃষি কাজ করব কারণ agro one আমার পাশে আছে। দেন আপনি কি করলেন, agro one কি করে, এরপরে আপনি কি করলেন যে ভাই আমি এটা করব, তাহলে আমার কত টাকা খরচ হবে, কি ফসল লাগাবো, আমার তো এই ধরনের মাটি। তখন আপনাকে বলা হলো এই মাটি দোআঁশ মাটির জন্য আপনি বেগুন লাগান, এ বেটে বেলে দোআঁশ বা এঁটেল দোআঁশ মাটির জন্য বা দোআঁশ মাটির জন্য আপনি শসা লাগান। এইভাবে আপনাকে বিভিন্নভাবে মাটি ওয়াইজ আপনাকে ফসলগুলো নির্বাচন করা হয় এবং বলা হয় যে এই সময় বাজার দর কত আছে, আগামী দুই মাস বা তিন মাস পরে বাজার দর টেন্টেটিভলি কত হতে পারে, অর্থাৎ সম্ভাব্য। কারণ দেখেন দিন শেষে কিন্তু কিছু ডাটা থাকে যে আপনি আমরা সবাই জানি যে জুন জুলাই মাসে কোন ফসলের দাম থাকে, মে জুন মাসে কোন ফসলের দাম থাকে, এপ্রিল মে মাসে। কিন্তু এগুলো স্পেসিফিক কারো কাছে ডাটা না থাকার কারণে কিন্তু কৃষকগুলো কি করে যে যখনই সুযোগ পায় তখনই লাগিয়ে দেয়। আর দিন শেষে কিন্তু প্রজেক্ট তার যে এটা ব্যবসা, এই ব্যবসায় কি চিন্তা না করে শুধুমাত্র গতানুগতিক চিন্তা করেই ফসল লাগানোর পরে কি করে তারা লস করে। সো এইভাবে তারপরে কি করলো যে এই যে কমপ্লিট সমাধান, বীজ, চারা, সার, কীটনাশক যা লাগে সবই প্রোভাইড করতেছে agro one থেকে। মানে কি তাহলে প্রথমে কী করলো agro one, ভিডিও দেখালো, মানুষকে বুঝাইলো যে এখানে ব্যবসা আছে, আসেন দেখেন। তারপরে কী করলো যে এই যে যেভাবে ভিডিওতে দেখাইছিল সেটা ফিজিক্যাল মানে বাস্তবে দেখানো ট্রাই করলো। দেন হচ্ছে কী করলো যে আসেন ভাই একটা কর্মশালায় আসেন। তারপরে কর্মশালায় সারাদিন ব্যাপী আপনাকে নিয়ে ঘুরে ঘুরে সব কিছু দেখানোর চেষ্টা করা হলো, কীভাবে গাছ লাগাবেন, কীভাবে বীজ লাগাবেন, কীভাবে মাচা করবেন, সব কিছু। তারপরে এসে কী হলো যে ভাই আপনি এই প্রোডাক্টগুলো কই পাবেন, বীজ কই পাবেন, চারা কই পাবেন, কীটনাশক কই পাবেন, তারপরে আপনার সব কিছু প্রোভাইড করা হলো। দেন আপনি লাগাইলেন, লাগানোর পরে কী হলো ভাই পোকা লাগে, রোগ লাগে, এলে কী করব, কোথায় দিব। তারপরে আপনার একটা প্রোডাকশান টেকনোলজি একটা হ্যান্ডনোট ধরে দেওয়া হলো, সেটাও বুঝলেন না, তারপরে সমস্যা আসলো। তারপরে বলা হলো যে আপনি কল সেন্টারে ফোন দেন, কল সেন্টারে ফোন দিলেন, ভাই পাইলেন না। তারপরে কী হলো, সরাসরি আমাদের যারা সেলসে মার্কেটিংয়ে আছে বা আমাদের স্মার্ট ডিলার আছে সারা বাংলাদেশে, তারা কিন্তু আপনার জমিতে যাচ্ছে, ভিজিট করতেছে, আপনাকে পরামর্শ দেওয়া ট্রাই করতেছে। এরপরে কি হচ্ছে যে হ্যাঁ বাবা আরও এক্সপার্ট লাগবে, তখন আপনার ভিডিও অথবা ছবি দিয়ে দিচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে, সেখানে হোয়াটসঅ্যাপে দেখে আপনাকে ইনস্ট্যান্ট মানে সরাসরি আপনার এই জমির প্রবলেম দেখে আপনাকে সমাধান দিচ্ছে। এরপরে কি, যারা অনেক সময় ফসল করেন বিক্রি করতে পারে না, তাদের কিন্তু বিক্রয়ের ক্ষেত্রেও হেল্প করতেছে agro one বাজার। এই তো agro one এটাই করে, আর বেশি কিছু করে না। দেখেন একটা দেশে শুধুমাত্র বীজ বা কীটনাশক বেচা যখন অপরাধ না, শুধুমাত্র পরামর্শ দেওয়া যদি অপরাধ না হয়, তাহলে agro one এত কিছু করাও নিশ্চয়ই অপরাধ নয়। যে agro one মোটিভেশন দিল, টেকনিক্যাল সাপোর্ট দিল, বীজ দিল, চারা দিল, ট্রেনিং দিল, দিন শেষে সাপোর্ট কি বিক্রয় অবধি সাপোর্ট দিল। সো এইভাবেই কাজ করছে agro one. আমার মনে হয় যে এইভাবে সাপোর্ট দেওয়া যদি বাংলাদেশে একশোটা কোম্পানি দাঁড়ায়, আমার মনে হয় না দেশে কোনো ক্ষতি হবে। সো agro one যতটুকু করছে এই কাজটা আমরা অনেকেই করতে পারি। ইভেন এগ্রোয়ানকে ভালোবেসে যারা এগ্রোয়ানের সাথে রয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। দেখেন দিন শেষে কিন্তু আপনাদের কৃতজ্ঞতা এবং ভালোবাসার কারণেই এই agro one এগিয়ে যাচ্ছে, টিকে থাকছে। সো আমার মনে হয় যে আপনাদের সাপোর্টটা আরেকটু বাড়ানো উচিত, অ্যাওয়ারনেসটা বাড়ানো উচিত, কারণ আরেকটু বেশি লাগবে, আরেকটু বেশি। কারণ হচ্ছে দেখেন ভাই, আমাদের পার্শ্ববর্তী দেশ তারা সব আটকে দিয়েছে, আমাদের প্রোডাক্ট আসতেছে না, প্রোডাক্ট যাচ্ছে না। তো দিন শেষে যদি দেশের উৎপাদন ঠিকমতো না করা যায় তাহলে কই যাব? তো দেশের উৎপাদনটা বাড়াতে হবে, আর বাড়ানোর জন্য এডুকেটেড বা সচেতন মানুষ লাগবে, not only certificate. Certificate দরকার নাই ভাই, আমার স্কিল মানুষ লাগবে। হ্যাঁ, এই স্কিল মানুষগুলো কিন্তু পারে একটা দেশকে এগিয়ে নিতে, একটা সমাজকে এগিয়ে নিতে, সেটা প্রমাণ কিন্তু অসংখ্য কৃষকই আছে। সো আমার মনে হয় যে এই কৃষকের কোম্পানি agro one, এই agro one সেই প্রোভাইডটা করতেছে, সেই সাপোর্টগুলো দিচ্ছে। আমার মনে হয় যে প্লিজ আপনারা আমাদেরকে সাপোর্ট দেন, এই কৃষিতে আসেন, তবে আসবেন জেনে এবং বুঝে। কারণ agro one এখন আপনাদের বিভিন্ন জায়গায়, বগুড়াতে, নাটোরে, মেহেরপুরে, হ্যাঁ, এবং গাজীপুরে এরকমভাবে আবার চলছে, কাজ চলতেছে আমাদের যশোরের কাজ চলছে, এদিকে হচ্ছে আমাদের ফরিদপুরে কাজ চলতেছে এবং এইভাবে কিন্তু আপনার রুট পর্যায়ে আপনার কাছে যাচ্ছে। এবং ফাইনালি আমাদের সারা বাংলাদেশে কিন্তু দুইশোটার উপর এখন ডিস্ট্রিবিউটার আছে। সো এই যে ডিস্ট্রিবিউটারগুলো যারা আমাদের স্মার্ট ডিলার, তারা কেউই শুধুমাত্র দোকানদার ছিল না, বরং এরা কৃষক থেকে দোকানদার হয়েছে। এই যে এতগুলো কাজ করছে, মানুষদেরকে ব্যবসায়ী শুধুমাত্র দোকানদার বানায় না বানায়, বরং হচ্ছে একজন ভলেন্টিয়ার, কৃষির যে কৃষকের পাশে থাকা যে ভলেন্টিয়ারগুলো এগ্রো ওয়ান তৈরি করছে, সো এগুলো কম নয়। সো আপনাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কেমনে এগাবো বলেন তো? ভালোবাসার সাপোর্ট তো অ্যাটলিস্ট দূরে যেহেতু রয়েছেন, তাহলে লাইক কমেন্ট আর শেয়ারটাই লাগবে, আর অন্য কোনোভাবে তো হচ্ছে না। আর যারা কাজগুলো করতে চান তারা অবশ্যই সরাসরি আমাদের প্রজেক্ট ভিজিট করেন, অথবা আমাদের অফিসে আসেন, অথবা আমাদের কোনো কর্মশালা অ্যাটেন্ড করেন। না হইলে অ্যাটলিস্ট আমাদের ডিলার যারা আছে সারা বাংলাদেশে, এই ডিলারের কাছে আপনি যেও আমাদের সেবাগুলো নিতে পারেন। তবে আমরা খুবই চমৎকারভাবে একটা প্ল্যানিং করেছি, আপনারা মনে হয় যে এই প্ল্যানিংটা শুনলে খুশি হবেন। তার আগে এই প্ল্যানিংটা বলার আগে একটু লাইক কমেন্টের ঝড় উঠুক। আপনাদের লাইক এবং কমেন্টের অ্যান্সার আমি দেবো। আমার মনে হয় যে একটু রিচটা বাড়লে আরও মানুষ যখন আসবে তখন এই কথাটা বলি যে আমাদের নতুন একটা আমরা পলিসি অ্যাপ্লাই করছি, যে পলিসির মাধ্যমে আমাদের যারা ঝরে পড়তেছে এগ্রো ওয়ানের সাথে যুক্ত হওয়ার পরেও এই মানুষগুলো ঝরে পড়ার রিস্কটা কমে যাবে ইনশাআল্লাহ। কারণ আমাদের প্ল্যানিংটা আরও আপডেট করা হয়েছে, কারণ প্রত্যেকটা জিনিসের একটা লিমিটেশন থাকে, একটা সক্ষমতা থাকে। সো আমাদেরও ব্যারিয়ার ছিল, আমরা বাট আরও অনেক বেশি স্ট্রং হচ্ছি, আরও অনেক বেশি কৃষিটাকে এগিয়ে নিতে আমাদের আমাদের জায়গা থেকে সক্ষমতা বাড়ানোর চেষ্টা করতেছি। সো একটু আরেকটু লাইক কমেন্ট একটু বাড়লে তারপরে আমরা যাই যে আরেকটু মানুষ রিস্কটা হইলে বেশি দেখলে আমরা এই কথাটা বলতে পারি। কথাটা কি, যে কাজ করবো দলবদ্ধভাবে, not only শুধু ওয়ান পার্সন, একজন মানুষ কখনোই শুধুমাত্র একজনে অনেক কিছু করতে পারবে এরকম হয় না। সো একজন মানুষ শুরু করতে পারে, বাট একজন মানুষের সাথে পিছন থেকে আরও মানুষ ব্যাকআপ লাগে, আরও সামনে থেকে নেতৃত্ব দিতে হয়। সো আমরা এই কৃষি নিয়ে যে কাজটা করছি, এই কৃষি নিয়ে কাজটা করার ক্ষেত্রে আপনার আমরা সবাই মিলে একসাথে কাজ করব এবং একসাথে এগিয়ে যাব, সেই পলিসি নিয়ে কাজ করছি। শুরু করি না, অনেকেই যুক্ত হয়েছেন। সো ভিডিওর একটু রিচ এবং কমেন্টটা বাড়ানোর জন্য একটু করেন, কমেন্ট করেন, লাইক দেন। আমি এদিকে শুরু করি। সো আমরা প্রিমিয়াম কাস্টমার সাপোর্ট আমরা চালু করেছি। প্রিমিয়াম কাস্টমার সাপোর্টটা কি দেখেন, আপনি অনেকে আছেন দুই বিঘা, তিন বিঘা, চার বিঘা, পাঁচ বিঘা জমিতে ফসল করেন, কিন্তু সেই ফসলটা হয় নিজের বুদ্ধিতে শুধুমাত্র, অথবা এগ্রো ওয়ান বলেছিল ভিডিও দেখছি, অথবা কেউ বলেছিল সেইভাবে করছি। আমরা এভাবে করব না। আমরা কি করব, আমাদের একজন লিডার থাকবে যে চাষাবাদে খুবই ভালো, যার নলেজ আছে, সেই প্রোডাক্ট আমাদের বেড করার সময় সহযোগিতা করবে, malching বিছানোর সময় সহযোগিতা করবে, বীজ লাগানোর সময় সহযোগিতা করবে। আমি একা বুদ্ধি দিয়ে আমি সব করব না, কারণ আমার ভুল হতে পারে। সো যখন একটা লিডার টিম হতে পারে, একটা লিডারের আন্ডারে অর্থাৎ একটা কৃষকের আন্ডারে এরকম দশজন, বিশ জন বা পঞ্চাশ জন কৃষক থাকতে পারে।
এই পঞ্চাশ জন কৃষক যখন লাউ লাগাবে অথবা শশা লাগাবে, এই পঞ্চাশ জন কৃষকের শশাটা যেন এক জায়গায় বিক্রি করা যায়। দেখা যাবে যে আমরা ওখান থেকে কালেক্ট করে আমরা যেখানে দাম ভালো আছে সেখানে আমরা সেল করলাম। এরপরে কি হবে যে একজনের সমস্যা হয়েছে, ওই সমস্যাটা আমরা এরকমভাবে দলগতভাবে সমাধান করব। কারণ একটা মানুষ সে মোবাইল চালাতে পারে না, দেখা গেছে যে একটা মানুষ সে কলও দিতে পারে না এবং সে ভিডিও পাঠাবে অথবা গাছের ছবি দিবে সেটাও পারে না। এখন পারে না যখন, তখন কিন্তু সে তাৎক্ষণিকভাবে সে লসের সম্মুখীন হচ্ছে। সো যেহেতু আমাদের ওয়েদার প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, এখানে নতুন নতুন অনেক সমস্যাগুলো ফেস করতে হচ্ছে। সো এইটা এককভাবে একটা কৃষক বা একজন উদ্যোক্তা করাটা খুবই ডিফিকাল্ট, কারণ হিউজ নলেজ লাগে। সো এই জায়গাতে আমাদের গ্রুপ ভিত্তিক কাজ করতে হবে। আমরা সারা বাংলাদেশে আমাদের যে ডিলারগুলো রয়েছে তাদের আন্ডারে আমরা এই লিডারদের একটা গ্রুপ ফর্ম করতেছি, যেটার নাম দেওয়া হচ্ছে, আমাদের বিভিন্ন ভ্যারাইটির নাম দেওয়া হচ্ছে, যেমন হচ্ছে লিডার গ্রুপ আছে, স্মার্ট বারোশো সতেরো নামে গ্রুপ আছে। সো এই গ্রুপটাকে ক্রিয়েট করছে agro one. আপনারা আগে আমাদের কল সেন্টারে ফোন দিতে পারেন, যারা এগ্রোয়ানের সাথে চার বছর, তিন বছর, দুই বছর, এক বছর অথবা ছয় মাস যাবত আছেন এবং মোটামুটি ধারণা আছে চাষাবাদের, তারা কিন্তু ভলেন্টিয়ারি এই কাজটা করতে পারেন। কি যে আপনারা যে ভাই আমি দশজন মানুষকে সাপোর্ট দিচ্ছি, তো আপনাদের সাথে আমরা একটু লিঙ্কেজ হতে চাই। তো এই যে আপনাদের সাথে লিঙ্কেজ হতে চাই মানে আমরা হচ্ছে আপনাকে আমাদের কোম্পানিগত যে বেশ কিছু পলিসি বা সাপোর্ট, ফিনান্সিয়াল সাপোর্টও আমরা আপনাকে প্রোভাইড করব। সেই সাথে সাথে যাতে ওই এলাকার দশজন মানুষ আপনাকে দিয়ে উপকৃত হয়, আপনার নলেজ দিয়ে, সেই ব্যবস্থাও করব। তার মানে হচ্ছে আপনারা যারা এই যে প্রিমিয়াম সাপোর্টের যে লিডার গ্রুপ হিসাবে, লিডার হিসাবে যুক্ত হতে চান, তারা কিন্তু আপাতত কাজ করতে পারেন, আমাদের কল সেন্টারে যোগাযোগ করেন zero nine six seven eight double six two eight two eight এই নাম্বারে ফোন দিয়ে বলবেন যে আমি ভাই আপনাদের সাথে আছি, এক বছর, দুই বছর, পাঁচ মাস, ছয় মাস হচ্ছে এই কয়েকটা ফসল করেছি, খুব ভালো করেছি, আমার আশেপাশে এলাকায় দশজন বিশ জন করে আছে, আমরা তাদেরকে নিয়ে আমরা একটা গ্রুপ করতে চাই। এই যে গ্রুপটা, এই গ্রুপটাকে বলা হচ্ছে যে আমাদের বিভিন্ন ভ্যারাইটির নাম দিয়ে গ্রুপ, এবং এই গ্রুপের আন্ডারে আমরা সকল আমাদের সেবা, আমাদের যত ধরনের প্ল্যানিং আছে আমরা প্রোভাইড করব। সো আমার মনে হয় যে যারা এই যে এই কৃষির সাথে রয়েছেন, তারা যাদের ভালো বুঝেন তারা আসবেন, একসাথে আমরা কাজ করব। যারা রুট পর্যায়ে পিছিয়ে আছে এই মানুষগুলোকে নিয়ে কাজ করব। সো প্রযুক্তি ভালো, যদি প্রযুক্তি সঠিক ব্যবহার না হয় প্রযুক্তি হবে সবচেয়ে খারাপ। সো আমার মনে হয় যে যারা আমাদের সাথে এই যে ভালোবাসা মানুষগুলো যারা যুক্ত রয়েছেন তাদের সাপোর্টটা অনেক বেশি বেশি লাগবে। লাইক, কমেন্ট এবং শেয়ারটা বাড়িয়ে দেন। আর এই যে আমাদের যে নাটোরের যে ব্রাঞ্চগুলো আছে, এই নাটোরের ব্রাঞ্চে আপনারা চাইলে সরাসরি এসে ভিজিট করে আপনার প্ল্যানিং, প্রোডাক্টস, যে কোনো সাপোর্টগুলো কিন্তু নিতে পারেন। সো এটাই ছিল আজকের আমাদের ইয়ে, আমাদের আজকের এই লাইফের মূল উদ্দেশ্য। সো আমার মনে হয় যে সবাই সবারই একটু কমেন্টটা পড়ি, সরি। এখানে হচ্ছে সোহেল আহমেদ ভাই সালাম দিয়েছেন আমাকে, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন। রকি আর ভি ভাইয়ের ভালোবাসা জানিয়েছেন আমাকে, এবং শামীম খান, অনেক দোয়া রইল, ধন্যবাদ ভাই, আপনাদের দোয়াই আমাদের হচ্ছে এগিয়ে চলার শক্তি। রকি আর ভি ভাই, আপনার ভিডিওগুলো দেখি, দেখার অপেক্ষায় থাকি, thank you ভাই। দেশ এগ্রো ফার্ম শুভকামনা, thank you ভাইয়া। আসসালামু আলাইকুম দিয়েছেন হচ্ছে বরিশাল পোলট্রি ফার্মিং থেকে। এরপরে হচ্ছে আজ আজহাফুজ্জামান আশরাফুজ্জামান, রাজশাহী কি অফিস করবেন? আচ্ছা, রাজশাহী আমাদের ডিলারশিপ রয়েছে, অনেকগুলো ডিলার রয়েছে, বাট এই মুহূর্তে আমাদের যেহেতু নাটোরে করা হয়েছে খুব কাছাকাছি, সো এখান থেকে সাপোর্টগুলো নিতে পারেন। এরপরে হচ্ছে শামীম খান হচ্ছে টাঙ্গাইল মধুপুর থেকে দেখছেন, thank you ভাই, thank you so much. এরপরে রয়েছেন হচ্ছে মান্নান ভাই, আসসালামু আলাইকুম, এখন সবজি সবজির সময় চারা লাগানো যাবে? আচ্ছা ভাই, এই মুহূর্তে কিন্তু আপনারা কিন্তু সকল সবজি লাগাতে পারেন, কারণ এই মুহূর্তে সবজি কিন্তু লাগালেই ভালো হবে, কারণ হচ্ছে হয়তো দামের কম বেশি হতে পারে, বাট হচ্ছে ভালো হবে। তারপরে Selim Rana B D nine one থেকে বলছেন ভাই আজকের মতো তুষার শসা রোপণ করে শেষ করলাম। ওকে ভাই, লাগাতে পারেন, সমস্যা নেই, তবে মাথায় রাখেন শসা লাগাবেন। আমি একটা রিসেন্ট ভিডিও দিয়েছিলাম যে শসা কিন্তু ধরেন শীতকালে শসা ডিসেম্বরের, এটা মাস পড়ে গেছে, ডিসেম্বরের দশ তারিখ, এখনও যেহেতু তাপমাত্রা কম আছে, ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত আপনি লাগাইতে পারবেন। দশ থেকে বিশ বা পঁচিশ তারিখ পর্যন্ত আর আপনি কোনো শসা বীজ বপন করবেন না। মাথায় রাখেন, যদি আপনি ভালো ফলন, গাছ টিকসই চান এবং দামও ভালো চান, তাহলে অবশ্যই আপনাকে যেতে হবে ডিসেম্বরের পাঁচ তারিখ পঁচিশ তারিখের পর থেকে ডিসে জানুয়ারির হচ্ছে প্রথম সপ্তাহ পর্যন্ত যদি লাগানো হয় তাহলে রমজান টার্গেট করে আপনি একটা ভালো টাইমিং পাবেন। বাট এখন যারা লাগাতে চান তারা কিন্তু অবশ্যই ডিসেম্বরের দশ তারিখের ডিসেম্বরের দশ তারিখের মধ্যেই কিন্তু বীজ লাগানো শেষ করবেন, এর বাইরে আর যে পরবর্তীতে লাগাবেন না, এটা মাথায় রাখবেন। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন এই কথাটাকে আরেকটু ফলাও করে বড় করে বলতে চাই, কারণ যাতে আমাদের কৃষক ক্ষতিগ্রস্ত না হয়। কারণ যখন তীব্র শীত আসে তখন কিন্তু যত ভালো জাতি হোক না কেন ফল সেটিং হতে চায় না, ফল বড় হতে চায় না, তখন তাদের একটা ব্যারিয়ার তৈরি হয়। এবং অনেক ক্ষেত্রে আমরা গত বছর দেখেছি যে যত ভালো জাতি হোক না কেন, যে যখন ডিসেম্বরের দশ তারিখের পর থেকে বিশ তারিখের মধ্যে লাগানো হয়, এইটা যে একদম কোল্ড টেম্পারেচারের মধ্যে পড়ে এবং রেজাল্টটা খারাপ রয়েছে আসে। ওকে, বাংলাদেশের মাটি সোনার চেয়ে খাঁটি লিখেছেন, গত বছর দুই টাকা কেজি বিক্রি করে ফকির হয়েছি, ভাবছি এবার কি করব। আচ্ছা, ধরেন গত বছর ফকির হয়েছেন, এই বছর ভালো করবেন ইনশাল্লাহ, এই স্বপ্ন দেখে আমরা কাজ করি। এবং গত বছরের প্রেক্ষাপটে এই বছরের যে প্রেক্ষাপট খুবই ব্যতিক্রম, কারণ অনেক কিছুই আমরা দেখতেছি যে এখনও পর্যন্ত দাম কমছে না, তার মানে দাম ভালো থাকবে, দাম থাকারই সম্ভাবনা অনেক বেশি। সো কিছু না করার চাইতে কিছু করা ভালো। এরপরে আমাদের বন্ধু সকল ময়মনসিংহ থেকে দেখছেন, thank you ভাইয়া। মকলেসুর রহমান চৌধুরী ভাই বলছেন খুলনা থেকে, ওকে thank you. Rajshahi কি অফিস হবে? রাজশাহী এখনো হয়নি। স্পেন মাদিদ থেকে দেখছি, ওকে thank you ভাইয়া। বাদশাহ মিয়া ভাই, আব্দুল গনি ভাই, নাটোর সদর কোন জায়গায়? নাটোর সদরে কোন জায়গায় আমি একটু স্পেসিফিকভাবে জায়গার নামটা বলি। এ রোমান ভাই, নাটোর সদরে এটা কোন জায়গা বলেন তো, কীভাবে বললে লোকজন চিনতে পারবে?
উপজেলার পিছনে।
হ্যাঁ, মানে ফুলবাগান উপজেলার পিছনে।
আচ্ছা, ফুলবাগান পিছনে। তাহলে একটু ভালো করে বলে দেন আবারও।
এই হচ্ছে যারা বাসে করে আসবে তারা মাদ্রাসা মোড় নামতে হবে।
হ্যাঁ, ওকে,
মাদ্রাসা মোড় নেমে ওখান থেকে আপনার হচ্ছে অটোতে করে ফুলবাগান আসতে হবে।
আচ্ছা,
ফুলবাগান থেকে আর যদি রিক্সা নিয়ে আসে তাহলে একবার ডাইরেক্ট ফুলবাগান ওই হচ্ছে হেলিপ্যাড মাঠের পিছনে বললে চলে আসতে পারবে।
হুম, ফুলবাগান হেলিপ্যাড মাঠের পিছনে।
হেলিপ্যাড মাঠের পিছনে।
ওকে, চমৎকার। তাহলে চিনতে পারবে না?
আর হ্যাঁ,
ওকে, তো এই তো আমাদের অ্যাড্রেসটা আমরা কিন্তু জানিয়ে দিয়েছি। আর এটা মেন রোড থেকে কিন্তু মাত্র দুইশো তিনশো গজ ভিতরে হবে, তাই না?
মানুষে বলে চিনে যাবে খিটিস পালের বাগান, খিটিস পালের বাগান।
এটা কি বাগান বলবে? খিটিস পাগেল পালের বাগান।
পালে, হ্যাঁ।
আচ্ছা, আর এখানে বললে হবে যে এগ্রো ওয়ান নতুন প্রতিষ্ঠান হয়েছে, তাহলে এবং আমার প্রতি সাপোর্ট এবং ভালোবাসা দরকার যাতে আমরা কাজ করতে পারি দিন শেষে।
তাহলে।
Thank you, thank you so much. আসসালামু আলাইকুম।